উমরাপুর পঞ্চায়েতে প্রধান অনুপস্থিত, সাধারণ মানুষ চরম হয়রানির শিকার। সুতি বিধানসভা কেন্দ্রের অন্তর্গত উমরাপুর পঞ্চায়েতে সাধারণ মানুষের দুর্ভোগ দিন দিন বেড়েই চলেছে। অভিযোগ, পঞ্চায়েত প্রধান রাবিকুল ইসলামকে অফিসে প্রায়ই পাওয়া যায় না, যার ফলে একটি সাধারণ স্বাক্ষরের জন্য মানুষকে দিনের পর দিন ঘুরতে হচ্ছে। কন্যাশ্রী, ওয়ারিশ সার্টিফিকেট, অন্যান্য সরকারি নথিপত্রের জন্য সই করাতে গিয়ে মানুষ দিনের পর দিন অপেক্ষা করছেন। একদিকে এই পঞ্চায়েত এলাকার বিস্তৃত অনেক বড় উমরাপুর, বাউরিপুনি, শাহজাদপুর, বাহাগোলপুর ইত্যাদি অঞ্চল থেকে মানুষ প্রায় 50-60 টাকা খরচ করে টোটো বা অন্যান্য বাহনে এসে পৌঁছালেও পঞ্চায়েতে এসে প্রধানকে না পেয়ে ফিরে যেতে হচ্ছে। সোমবার দুপুর 12টা পেরিয়েও প্রধানকে না পেয়ে ক্ষোভে ফেটে পড়েন অনেকে। অভিযোগ, সপ্তাহে মাত্র একদিন পঞ্চায়েত অফিসে আসেন রাবিকুল ইসলাম, তাও অল্প সময়ের জন্য। কোনো জরুরি প্রয়োজনে মানুষকে এক সপ্তাহ পর্যন্ত অপেক্ষা করতে হচ্ছে। ফোনেও প্রধানকে পাওয়া যায় না বলে জানিয়েছেন স্থানীয়রা। স্থানীয়দের প্রশ্ন, জনপ্রতিনিধির দায়িত্ব কি শুধুই ভোট নেওয়া? আমাদের সমস্যায় তিনি যদি পাশে না থাকেন তাহলে যাব কোথায়? পাশাপাশি এই পঞ্চায়েতের রাস্তাঘাটের বেহাল দশা, পরিকাঠামোর অভাব এবং ন্যূনতম পরিষেবাও না পাওয়ার চিত্র তুলে ধরেছেন অনেকেই। প্রধানের প্রতিক্রিয়া জানার জন্য একাধিকবার ফোন করা হলেও যোগাযোগ করা সম্ভব হয়নি।
এখানে আসছি 10টার দিকে আমরা পৌঁছে গেছি, মানে 11টার দিকে অফিস।
হুম।
আমরা জানছি 11টার দিকে পেয়ে যাব। শুক্রবারে এসেছিলাম, পাইনি। শনিবারে এসেছিলাম, পাইনি। রোববার জানছি ছুটি, হয়তো বন্ধ থাকবে, অফিসাররা আসে না। আজকে এসেছি, আজকেও এখন পর্যন্ত পাওয়া যায়নি। আর আসছে কি আসে না দেখা যাক।
মানে প্রায় কয়েকদিন থেকে ঘুরছেন আপনি?
আজকে 3 দিন থেকে ঘুরছি।
আচ্ছা, কী কী কারণে?
ওটা মৃত্যু সার্টিফিকেট দরকার।
আচ্ছা, তো
70 টাকা করে ভাড়া লাগছে টোটোতে আসা যাওয়া।
আসা যাওয়ার। আচ্ছা, কদিন থেকে ঘুরছেন বললেন আপনি?
3 দিন থেকে।
বলছি, প্রধানের সঙ্গে কি দেখা হয়েছে বা দেখা পেয়েছেন?
দেখা হয়নি, টোটালি দেখা হয়নি।
বলছি
সহি তো পাই না, তো কি দেখা পাবো? 3 দিন থেকে এসে তো সহি পাইনি না।
আচ্ছা আচ্ছা, প্রায় কদিন বসে মানে প্রধান সাহেব?
ওটা জানা নেই, আমি দরকারে এসে হয়তো আমি পাইনি, ঘুরে গেছি।
আচ্ছা, মানে কয়েকদিন থেকে ঘুরছেন আপনি?
হ্যাঁ, 3 দিন থেকে ঘুরছি।
কোথা কোথা থেকে এসেছেন বললেন?
উল্লাপাড়া।
আপনার নাম?
আইনুল হক।
এটা কোন গ্রাম পঞ্চায়েত?
উমরাপুর।
প্রধানকে পাচ্ছে না, আপনার আরও ইচ্ছা করে লোককে পাচ্ছে না। আপনার কেউ 4 দিনের পর আসছে, কেউ 5 দিনের পর আসছে, ঘুরে ঘুরে যাচ্ছে, কেউ পায় না খুব।
আচ্ছা, প্রধানকে মানে সপ্তাহে কদিন দেখতে পান?
সপ্তাহে আপনার একদিন আসে, ওই রোববার সোমবারের দিন, তাছাড়া আপনার আসে না।
আচ্ছা,
আপনি কি কাজে এসেছেন?
আমি এসেছি আপনার সইয়ের জন্য, যে সইটা নিয়ে আপনার জমা দেবো স্কুলে।
দিয়ে কখন থেকে আপনি ঘুরছেন?
আমি ঘুরছি আপনার দুদিন 3 দিন থেকে,
পাচ্ছেন না?
পাচ্ছি না।
এখন কি বললে পঞ্চায়েতে?
এখন বলছি যে আপনার প্রধান আসেনি, এখন আসবে দেবী। আর এক ইস্তাকের লোক আপনার কেউ এসছে কেউ আসেনি, আসবে দেবী পাবো সই।
কয়টা থেকে বসে আছেন আপনি?
আমি বসে আছি আপনার মোটামুটি 10টা 10:30 থেকে।
তো এখন 12টা সাড়ে 12টা বাজে চলছে।
কী নাম আপনার?
আমার নাম মানসুর রহমান।
বাড়ি কোথায়?
বাড়ি শাহজাদপুর।
কিসের সই নিতে এসেছিলেন?
সই নিয়েছি আপনার কন্যাশ্রী।
প্রধানের নাম কি?
কোন গ্রাম পঞ্চায়েত এটা? কোন কোন পঞ্চায়েত এটা?
উমরাপুর পঞ্চায়েত।
আচ্ছা।
প্রধানের সই লাগবে তো, প্রধান নাই, এবার পাইনি আমরা, অফিসাররা দেয় না।
আচ্ছা, বা কদিন থেকে ঘুরছেন আপনি প্রায়?
আজকে শুক্রবার এসেছিলাম, ঘুরে গেছি, ছিল না।
আচ্ছা।
আবার আজ মাঝখানে দুদিন গ্যাপ দিতে বলে আজকেও এসেছি। 4 দিন থেকে তো ঘোরাঘুরি করছি।
আচ্ছা, কি বলছে ওরা যে প্রধানকে কি দেখা হবে বা আসবে কিছু?
এখনো তো ভরসা দিচ্ছে না, আসবে কি আসবে না।
আচ্ছা, প্রধান প্রায় সপ্তাহে কদিন আসে?
তা বলতে পারবো না, আমরা তো ডেলি আসি না, আমাদের কাজ করলে আসছি।
মানে আপনি কয়েকদিন থেকে আসছেন, পাচ্ছেন না।
হ্যাঁ।
কোথা থেকে এসেছেন আপনি?
বাহালপুর থেকে।
এটা কোন গ্রাম পঞ্চায়েত?
উমরাপুর পঞ্চায়েত।
আপনার নাম?
করিম মণ্ডল।
এসছি একটা সিল সহি মারার জন্য প্রধানের কাছে।
কার? প্রধানের না কার?
প্রধান।
প্রধানের সই নেবেন। কি কি বলছে প্রধান, পাচ্ছেন?
মানে শুক্রবার এসেছিলাম তো বন্ধ ছিল, ঘুরে গেছে, ওই জন্য ফের আজকে এসেছি।
আচ্ছা, বলছি পঞ্চায়েত কি বলছে যে আপনাকে?
কিছু আসলে বলিনি আমি, মানে সেদিন এসেছিলাম তো বন্ধের জন্য কিছু বলিনি।
প্রধান প্রায় সপ্তাহে কদিন আসে কিছু?
ওটাও বলতে পারছি না, মানে আমরা আসি না তো, দরকার হিসেবে আসছি।
আচ্ছা, আপনি কোথা থেকে এসেছেন?
আমি এসেছি উল্লাপাড়া থেকে।
আপনার নাম?
আমার নাম জামেলা।